Hello viewers, welcome back to my channel. Thumbnail R title দেখে তো বুঝেই গেছেন আজকে আমি কোন গাছের ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। যেসব বাগানিরা আমায় বলেছিলেন যে দাদা অ্যাডেনিয়াম গাছের, মানে যেটা গ্রাফটিং করা যে অ্যাডেনিয়াম গাছের যে শাখা কাটিংস থেকে কি চারা তৈরি করা যায়, যদি যায় আপনি একটা তৈরি করে দেখান। আজকের ভিডিওটি তাদের জন্য যারা এইরকম ভিডিও চেয়েছিলেন। তা দেখুন, এই বেশি দিন না, সম্ভবত দিন কুড়ি আগে আমি একটা আমার যে ট্রিপল পেটাল তার একটা শাখা কেটে সেই অ্যাডেনিয়ামের অ্যাডেনিয়াম যেটা আর কি মরু গোলাপ আপনারা বলেন বা desert rose যেটা আর কি, তা তার একটা cuttings আমি সংগ্রহ করেছিলাম, আমার ছাদ বাগানেই আছে। তা সেটা থেকে আমি একটা বালিতে বসিয়ে দিয়েছিলাম রুটিং হরমোন দিয়ে। তা দেখুন, এই দেখুন বেশ কিছুটা শিকড় গজিয়েছে। তা অসুবিধা নেই, এই অবস্থাতেই আমরা বসাতে পারবো। আর নতুন বাগানিরা প্রথমে এই বালিটাকে একটু ধুয়ে নেবেন, আমি যেভাবে ধুয়ে নিচ্ছি আপনারা যখন ট্রাই করবেন এইভাবে ধুয়ে নেবেন বালিটা, নিচে যেন বালি না থাকে। তা দেখুন আমি পরিষ্কার করে নিলাম বালিটা। এইবার আমরা কি করব, একে আজকে পটিং করব। একটা প্লাস্টিকের আমি টব নিয়ে নিয়েছি, ছয় ইঞ্চি টব নিয়ে নিয়েছি। তা এইখানে আমি মাটিটা আগে থেকেই প্রস্তুত করে নিয়েছিলাম, আর টবের নিচে ড্রেনেজ সিস্টেমটা ঠিক করে নিয়েছি আমি। তা মাটিটা হবে হচ্ছে, এখানে থাকবে হচ্ছে মানে মাটির পরিমাণ একটু কম থাকবে, গ্র্যাভেলস আর বালির পরিমাণ বেশি থাকবে এখানে। আর মানে রেশিওটা হবে হচ্ছে ফর্টি পারসেন্ট যে গ্র্যাভেলস বা বালি, আর থাকবে টোয়েন্টি পারসেন্ট কম্পোস্ট সিক্সটি, আর টোয়েন্টি পারসেন্ট থাকবে হচ্ছে মাটি এইটটি, আর টেন পারসেন্ট থাকবে হচ্ছে ইটের টুকরো বা ছোটো ছোটো স্টোন চিপ, আর থাকবে টেন পারসেন্ট হচ্ছে তার মধ্যে থাকবে হচ্ছে নিমখোল, হাড় গুঁড়ো, শিংকুচি, চামড়া সার, এইগুলো থাকবে। এইগুলো দিয়ে মাটিটা হবে। তা হান্ড্রেড পারসেন্ট হয়ে গেল। তা এখানে মাটিটা আমার তৈরি আছে, আগে চেষ্টা করবেন আগে থেকে তৈরি করে নেওয়া। তাই এখানে আমি এখন জাস্ট নিমখোল দিয়ে, এখানে নিমখোল দিয়ে আমি গাছটাকে বসিয়ে দেবো। নিমখোল আপনারা জানেন মাটিটা খুব ভালো রাখে।
মাটিটা যে ক্ষতিকারক পোকামাকড় থেকে মাটিকে রক্ষা করে, আর মাটি ভালো থাকা মানে গাছকে রক্ষা করবে। তা নিমখোলটা দিয়ে আমি দেখুন বসিয়ে দিচ্ছি। ভিডিওটা এক হাতে করছি তাই একটু দেখাতে সমস্যা হচ্ছে, আপনারা একটু সহযোগী হয়ে সহযোগিতা করে আপনারা দেখে নিন। তা দেখুন আমি ঠিক যে মাটিটা তুলে রেখেছিলাম এখানটা মাঝখানে যেটা তুলে নিয়েছিলাম সেই মাটিটা দিয়েই আমি গাছটাকে বসিয়ে দিচ্ছি। নতুন বাগানিরা যারা হাতে ধরে শিখতে চান অবশ্যই তারা ভালো করে দেখুন। নতুন বাগানি হতে মানে মানে ভালো বাগানি হতে গেলে আর কি নতুনদের জন্য অন্তত সাত আট মিনিটের কি ন মিনিটের ভিডিও দেখতেই হবে একটু ধৈর্য দিয়ে, নাহলে শিখতে পারবেন না। এখানটা দেখুন আমি আঙুলে করে একটু হালকা চাপ দিয়ে আমি বসিয়ে দিচ্ছি। দেখুন বেশি চাপ দেবে না, হালকা চাপ দিয়ে সাইডের মাটিগুলো লক্ষ্য করুন। দেখুন এখানে কিন্তু আবার টবটা বেশি বোঝাই করিনি। কেন বোঝাই করিনি? পরবর্তীকালে আমি এখানে খাবার প্রয়োগ করব, মাটি দেবো, সেই জন্য আমি টবটা পুরো বোঝাই করিনি। আর এমনি যখন টবে আপনারা গাছ বসাবেন সবসময় এক ইঞ্চি, দুই ইঞ্চি, দেড় ইঞ্চি এইভাবে ফাঁকা রেখে দেবেন প্রতিদিনের যে জলটা বা খাবার দেওয়ার জন্য বসিয়ে। তা দেখুন আমার পটিং করা হয়ে গেছে। এবার আমি ভরপুর জল দিয়ে দেবো। এখন আমি ভরপুর জল দেবো, কিন্তু অ্যাডেনিয়াম গাছে চপচপে করে ভরপুর প্রতিদিন জল দিতে হয় না, কারণ এরা বেশি জল সহ্য করে না। তা যেহেতু আর কি আফ্রিকার যে মরুভূমি সেই সব অঞ্চলের গাছ। তা এইবার দেখুন এর ঠিক এক মাস পরে এখানে কি খাবার আমরা দেব। মিশ্র জৈব সার একটা প্রস্তুত করেছি আমি। এই টবটার পরিমাণের জন্য দু চামচ ভার্মি কম্পোস্ট, দু চামচ নিমখোল, দু চামচ সর্ষের গুঁড়ো খোল, এক চামচ হাড় গুঁড়ো, এক চামচ শিংকুচি, এক চামচ রক্তসার বা চামড়া সার, এক চামচ কলার খোসার ডাস্ট। এই একটা মিশ্র সার আপনারা অন্তত এক মাস আগে তৈরি করে রাখবেন। তৈরি করে রেখে সেই সারটা আপনারা মাটিতে প্রয়োগ করবেন। অবশ্যই আগের দিন যেন মাটিটা ভিজিয়ে নেওয়া হয়। তা দেখুন আমি প্রয়োগ করে দিলাম মিশ্র জৈব সার। এই সারটা আমরা মাসে একবার করে দেব, আর এর ওপরে একটা প্লেন যে মাটি তার একটা স্তর করে দেব। ওই আমি বলেছিলাম কেন আমি ফাঁকা রাখলাম, এই কারণের জন্যই আমি ফাঁকা রাখলাম, যাতে পরবর্তীতে আমরা খাবার মাটি দিতে পারি। তা দেখুন একটা সুন্দর করে আমি স্তর করে দিচ্ছি, খুব তাড়াতাড়ি যাতে খাবারগুলো পচে যায়।
তা এখান থেকেই গাছ পুষ্টিমৌল পাবে, গাছ খুব তাড়াতাড়ি বৃদ্ধি পাবে, আগামী দিনে গাছে কুঁড়ি আসবে, ফুল আসবে, এটা আমি বলে দিলাম। তা এইভাবেই যত্ন সহকারে গাছ বসাতে হয়। দিয়ে আমি একটু জল দিয়ে দিলাম, অল্প জল দিলাম। তো এইভাবেই আপনারা গাছ করুন, দেখবেন খুব ভালো গাছ হবে। আর মাটিটা কিন্তু খুব ভাইটাল, আর ড্রেনেজ সিস্টেম, কেন জল একদম পছন্দ করে না। আচ্ছা, এই অবস্থায় আমরা এখন একে তিন দিন ছাওয়া জায়গা রাখবো, তারপরে আমরা তিন দিন পর থেকে খোলা আকাশের নিচে দেব। যদিও বা এখন মেঘলা ওয়েদার চলছে, হালকা রোদ উঠছে, যাই হোক মোট কথা এরা রোদ ভালোবাসে খুব, রোদে এদের দিতে হবে, ফুল সানলাইটে দিতে হবে। আর দেখবেন বেশি অতিরিক্ত বৃষ্টি হলে এদের শেডের তলায় রাখবেন, কারণ অতিরিক্ত অনেক জল পেয়ে দেখা যাচ্ছে যে পাতা হলুদ হয়ে যায়, পাতা পড়ে যায়, পাতাতে স্পট আসে। অনেক সময় দেখা যাচ্ছে যে খুব যদি মানে জল পায় তখন গোড়া পচে মারাও যায়, চট করে মরে না, কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে কি একদম ক্রিটিক্যাল পরিস্থিতি, তখন হয়তো মারা গেল। তাই যাই হোক, আমি যেটুকু অভিজ্ঞতা সঞ্চয় করি আপনাদের সঙ্গে শেয়ার করি। এইভাবেই গাছ করুন, দেখবেন খুব ভালো হবে। আর এখন যেহেতু বর্ষাকাল চলছে, তাই আমরা একটা যে ফাঙ্গিসাইড স্প্রে করে দেবো। সবথেকে ভালো হতো যে কপার বেসযুক্ত ফাঙ্গিসাইডটা এখন বর্ষার সময় খুব ভালো কার্যকরী, যেটা হচ্ছে ব্লু কপার বা ব্লাইটক্স, এক থেকে দেড় গ্রাম নিয়ে ভালো করে ঝাঁকিয়ে পাতাতে আমরা স্প্রে করে দিচ্ছি, এক লিটার জলে নিয়ে ভালো করে পাতাতে স্প্রে করে দিচ্ছি। এটা আমরা এখন দশ দিন অন্তর স্প্রে করে দেবো এই বর্ষাকালটা। আর অন্যান্য সময় আপনারা স্যাপ ইউজ করতে পারেন একই পরিমাণ নিয়ে। তা যাই হোক, যেটা আপনাদের সুবিধা হবে সেটা করুন, অসুবিধা নেই। স্যাপও করতে পারেন স্প্রে। আমি স্প্রে করে দিলাম, দেখুন তাহলে কোনো ফাঙ্গাসের অ্যাটাক হবে না। আর এখন যেহেতু মেঘলা ওয়েদার, এখন মানে লিকুইড খাবার এখন দেবো না, তবে ওয়েদারটা ভালো থাকলে আমরা কলার খোসা, পেঁয়াজের খোসার জল দিতে পারি, বা সবজির খোসা ভিজে জল খুব কার্যকরী। যারা আমার ভিডিওগুলো দেখেননি, কলার খোসা বা পেঁয়াজের খোসার যে এই মানে কলার খোসা বা ওই যে কিচেন ওয়েস্ট কম্পোস্ট যেটা আর কি, যে ভিডিও আমি বানিয়েছিলাম, এই এর যে ডেসক্রিপশান বক্সে সেই ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা অবশ্যই দেখে নেবেন। আর এমনি এর রোগ পোকা হয় না, ওই ফাঙ্গাসের একটা একটাই হয় আর কি, সেই জন্য ফাঙ্গিসাইডটা ভালো করে দিতে হবে। আর এমনি অন্যান্য কীটনাশক আমরা এই গাছে প্রয়োগ করব না। এদের ঠিকঠাক টাইমে খাবারটা দিন, জলটা বুঝে দিন, প্রচুর সানলাইট দরকার এই গাছের, খুব রোদ ভালোবাসে, এগুলো করলেই গাছ ভালো থাকবে। যাই হোক, নতুন বাগানিরা আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে ভিডিওটি বেশি পরিমাণে শেয়ার করুন, কিছু জানতে আমি অবশ্যই করুন, কমেন্ট করুন, আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.